সব হিন্দু, তাহলে এত হিন্দুদের ভয় কিসের? কিসের ভয়? কি ভয়? কি করছে এই কটা মুসলমান? কি করবে আমাদের? হনুমানের নেতা ওই শুভেন্দু মুখ্যমন্ত্রী হবে, ওর স্বপ্ন জীবনে পূরণ হবে না। আমাকে দিক যদি নন্দীগ্রামে একটা সাধারণ কর্মী হিসাবে গিয়ে শুভেন্দু অধিকারীকে যদি না হারিয়ে আসতে পারি, তবে আমি বলছি আমি প্রকৃত হিন্দু নই। আপনি বলুন তো কত পার্সেন্ট মুসলমান এই বাংলায়? যদি 30%ও ধরি, 30% ধরলে প্রায় 11 কোটি মানুষ, 3 কোটি 10 লাখ মুসলমান আর 9 কোটির কাছাকাছি হিন্দু। তাহলে 3 কোটি মানুষের ভয়ে 9 কোটি কাঁপছে। সেখানে মুখ্যমন্ত্রী হিন্দু, যেখানে বেশিরভাগ মন্ত্রী হিন্দু, যেখানে বেশিরভাগ মানুষ হিন্দু, বেশিরভাগ সমস্ত কিছু হিন্দুরা পরিচালিত করছে। ভারতবর্ষের মুখ্য এক প্রধানমন্ত্রীকে হিন্দু, স্বরাষ্ট্রমন্ত্রীকে হিন্দু, সব হিন্দু। তাহলে এত হিন্দুদের ভয় কিসের? কিসের ভয়? কি ভয়? কি করছে এই কটা মুসলমান? কি করবে আমাদের? কজন মুসলমান কি করবে? শুধু হিন্দুদেরকে মুসলমানদের বিরুদ্ধে টোপ হিসাবে ব্যবহার করা হচ্ছে আর সুড়সুড়ি দিয়ে মুসলমানদেরকে খেপিয়ে তোলা হচ্ছে, যাতে তোমরা জাতি দাঙ্গাটা করো, করলে হিন্দু ভোটটা আমাদের দিকে আসুক, 2026টা সামনে আমরা জিতি, জিতে হনুমানের নেতা ওই শুভেন্দু মুখ্যমন্ত্রী হবে, ওর স্বপ্ন জীবনে পূরণ হবে না। কারণ স্বপ্ন মানুষের লক্ষ্য, মানুষকে যে ভালোবাসে না। আবার স্বামী বিবেকানন্দের কথা বলতে হয়, তিনি বলে গেছিলেন যে মানব সেবাই ঈশ্বর লাভ করা যায়। মানব বলতে কি মুসলিম বাদ পড়ে না?
শুভেন্দু অধিকারী বলেছেন যে 26-এ যদি বিজেপি সরকার ক্ষমতায় না আসে পশ্চিমবঙ্গে, হিন্দু সরকার যদি না হয়, তাহলে উনি হিন্দুর বাচ্চা নয়।
এতদিন যখন তৃণমূল দলটা করেছিল, ওই বহু ডায়লগ তৃণমূল কংগ্রেসের দলের লোকেদের হয়ে দিয়েছিল, বলেনি এই বিজেপি থেমে যাও নাহলে অমুক করব তমুক করব। আজকের আবার হিন্দুকে টোপ হিসাবে ব্যবহার করে ওই যে গদিতে আসীন হওয়ার চেষ্টা করছেন, কোনো দিনও সফল হবে না। যদি হয়, আমিও বলছি ওর শপথ যদি।